Hello everyone, Assalamu alaikum. Welcome back to my YouTube channel English with Hasnahena. I hope you are doing well with the grace of Almighty Allah. Come, visit, reach, arrive এই চারটে ওয়ার্ডের মানে প্রায় সিমিলার, কিন্তু এই চারটে ওয়ার্ডের মধ্যে পার্থক্য কি এবং কখন কোনটা ব্যবহার করতে হয় আজকের ভিডিওতে আমরা সেটাই শিখব। ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এই চারটে ওয়ার্ডের সঠিক ব্যবহার আজকে আমরা শিখব। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলে নতুন থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকবে। চলুন ভিডিওটি স্টার্ট হবে। Come মানে হচ্ছে আসা, কারোর দিকে আসা বা কোনো জায়গার দিকে আসা, এই অর্থে কিন্তু আমরা come এটা ব্যবহার করি। Come এর পর সাধারণত আমরা টু প্রিপোজিশন ব্যবহার করি, টু অথবা ব্যবহার করতে পারি ফ্রম, অথবা আমরা ব্যবহার করি হিয়ার, অথবা কোনো প্লেসের নাম আমরা বলতে পারি, কোনো প্লেস, হোম, স্কুল, যে কোনো কিছু বলতে পারি। সে গত সপ্তাহ লন্ডন থেকে এসেছে। হি এসেছে, এটা কি পাস্ট, এজন্য বলতে হবে কেম। He came from, কোথা থেকে? লন্ডন থেকে, তাই এখানে ফ্রম ব্যবহার করতে হবে। He came from London last week. কামের past হচ্ছে কেম, পাস্ট পার্টিসিপলের ফর্ম হচ্ছে come. দয়া করে এখানে আসো, দয়া করে এখানে আসো, তাই বলতে হবে প্লিজ, প্লিজ come here. কারোর দিকে আসা অর্থে আমরা ব্যবহার করতে পারি come. সাধারণত আমরা Visit দুইভাবে ব্যবহার করতে পারি, একটা হচ্ছে আসা অর্থে আর একটা হচ্ছে যাওয়া অর্থেও কিন্তু Visit এটা ব্যবহার করতে পারি। আমি আপনাদেরকে উদাহরণ দিয়ে বুঝাই। Visit সাধারণত আমরা কারোর সাথে দেখা করা অথবা কোনো জায়গা পরিদর্শন করা, কোনো জায়গা ঘুরে দেখা, এগুলো অর্থে আমরা সাধারণত Visit এই ওয়ার্ডটাকে ব্যবহার করি। মানে হচ্ছে কারোর কাছে যাওয়া বা কোনো জায়গায় ঘুরতে বা দেখতে যাওয়া অর্থে সাধারণত Visit এই ওয়ার্ডটা ব্যবহার করতে হয়। এবং ভিজিটের পর সাধারণত আমরা প্লেসের নাম মেনশন করব, প্লেসের নাম হবে অথবা আমরা এখানে পার্সনের নাম বা পার্সন উল্লেখ করতে পারি। কিন্তু ভিজিটের পর কোনো ধরনের প্রিপোজিশন টু, ফ্রম এগুলো ব্যবহার করা যাবে না। ওকে, যেমন প্রতি বছর পর্যটকরা বাংলাদেশে আসে। এখন এখানে যে আসে, আসা অর্থে কিন্তু ভিজিটটা ব্যবহৃত হয়েছে, কিন্তু এখানে আরেকটা ব্যাপার হচ্ছে যে পর্যটকরা কি করতে আসে, বাংলাদেশকে দেখতে আসে, ঘুরতে আসে। সেই ক্ষেত্রে আমরা এখানে Visit এই ভার্বটা ব্যবহার করব। ট্যুরিস্ট, এখানে কি হবে? Visit, হ্যাঁ, ঘুরতে আসে, তাই ওইখানে Visit এই ভার্বটা ব্যবহার করতে হবে। Visit এবং এখানে প্লেসের নাম যেহেতু বাংলাদেশ বলা হয়েছে তাই বলতে হবে visit Bangladesh, Bangladesh every year. Okay.
আমরা গ্রীষ্মে সিলেটে ঘুরতে গিয়েছিলাম। ঘুরতে গিয়েছিলাম, কোনো জায়গায় ঘুরতে যাওয়া অর্থে কিন্তু আমরা Visit এই ভার্বটা ব্যবহার করব। তাই আমরা বলতে পারি we visited. ভিজিটের পাস্ট ফর্ম হচ্ছে ভিজিটেড। ওকে, আর পাস্ট পার্টিসিপলের ফর্ম কিন্তু সেম। We visited, এখানে প্লেসের নাম উল্লেখ করতে হবে, বলা হয়েছে সিলেট, তাই বলবো we visited Sylhet in summer. Okay, in summer. এখন আমরা দেখব যে কখন আমরা Reach এই ভার্বটা ব্যবহার করতে পারি। Reach মানে হচ্ছে যে পৌঁছানো। হ্যাঁ, এখন আপনার গন্তব্যে পৌঁছে যাওয়া অর্থে সাধারণত আমরা Reach এই ভার্বটা ব্যবহার করতে পারি। আপনার ডেস্টিনেশন কোথায়, সেই ডেস্টিনেশনে পৌঁছে যাওয়ার জন্য আমরা Reach এই ভার্বটা ব্যবহার করব। এবং Reach এর পর সবসময় আমরা প্লেসের নামটা মেনশন করব। প্লেস মানে আপনি কোথায় পৌঁছেছি সেই নামটা মেনশন করতে হবে। কোনো ধরনের প্রিপোজিশন টু, ফ্রম এগুলো আমরা কি করব, ব্যবহার করতে পারবো না। যেমন ট্রেনটি প্রতিদিন 9টায় স্টেশনে পৌঁছায়, তাই এই সেন্টেন্সটা এভাবে হবে, the train reaches the station, the station reaches the station at 9 o'clock, at 9 o'clock, at 9 o'clock প্রতিদিন, তাই আমরা বলতে পারি এভরি ডে, এভরি ডে, প্রতিদিন 9টায় পৌঁছায়। ওকে, রিচের পর কোনো ধরনের আমরা প্রিপোজিশন ব্যবহার করব না এবং রিচের পর আমরা প্লেসের নামটা মেনশন করব। রিচের পর প্লেস মেনশন করতে হবে, the station. আমি নিরাপদে বাড়ি পৌঁছেছি। I reached home safely. Okay, home safely. এখানে প্লেস কি আমার হোম, আমি আমার বাড়িতে পৌঁছেছি। I reached home safely. Reach সাধারণত আমরা ইনফর্মাল সিচুয়েশনে ব্যবহার করে থাকি। ইনফর্মাল কমিউনিকেশনের জন্য আমরা Reach এই ওয়ার্ডটা ব্যবহার করি কোনো জায়গায় পৌঁছানো অর্থে, এবং রিচের পর আমরা প্লেসের নামটা মেনশন করি। এখন আমরা দেখব Arrive এই ওয়ার্ডটা আমরা কখন ব্যবহার করি। Arrive মানেও কিন্তু আপনার ডেস্টিনেশনে, আপনার গন্তব্যে পৌঁছানো, কিন্তু এটা আরো বেশি ফর্মাল এবং নির্দিষ্ট জায়গায় পৌঁছানোর ক্ষেত্রে ব্যবহার করা হয়। ওকে, আপনি যদি একটা ইনফর্মাল সিচুয়েশনে বলে থাকেন যে আমি এখানে পৌঁছেছি, সেক্ষেত্রে আমরা Reach এই ওয়ার্ডটা ব্যবহার করতে পারি, বাট একটু ফর্মাল সিচুয়েশন হলে আমরা Arrive এই ওয়ার্ডটা ব্যবহার করব। এবং Arrive এর পর আমরা সাধারণত প্রিপোজিশন ব্যবহার করি। Arrive এট আমরা ব্যবহার করি, Arrive এট, এই Arrive এট আমরা সাধারণত ব্যবহার করি ছোট জায়গার ক্ষেত্রে। হ্যাঁ, জায়গা যখন ছোট হয়, ছোট জায়গার ক্ষেত্রে আমরা Arrive এট এই প্রিপোজিশনটা ব্যবহার করব। এবং Arrive ইন আমরা ব্যবহার করি সাধারণত বড় জায়গার ক্ষেত্রে।
এখন ছোট জায়গা বলতে কি বোঝাচ্ছি? হতে পারে স্টেশন, অফিস অথবা এয়ারপোর্ট। বড় জায়গা বলতে সিটি, কান্ট্রি এ ধরনের। যেমন আমরা গত রাতে ঢাকায় পৌঁছেছি। আমরা গত রাতে, তাই বলতে হবে we arrived, we arrived. এখন ঢাকা কি একটা বড় জায়গা না? সেক্ষেত্রে বলতে পারি we arrived in Dhaka, in Dhaka গত রাতে, লাস্ট নাইট। সে তাড়াতাড়ি স্কুলে পৌঁছেছিল। সে তাড়াতাড়ি স্কুলে পৌঁছানো আমরা বলতে পারি she arrived, একটা ফর্মাল সিচুয়েশন, she arrived. এখন স্কুল হচ্ছে একটা ছোট জায়গা, সেক্ষেত্রে আমরা বলতে পারি at school, at school early. এখন আমরা কয়েকটা কুইজেস দেখে নিব যাতে এই চারটে ওয়ার্ডের ব্যবহার আমরা শিখেছি কিনা নিজেদেরকে যাচাই করতে পারি। She will blank here soon. এখন হেয়ার আমরা কখন ব্যবহার করি? কামের ক্ষেত্রে আমরা বলতে পারি he will come here soon, সে খুব শীঘ্রই এখানে চলে আসবে। কোনো জায়গায় আসার ক্ষেত্রে কিন্তু আমরা কি করি? কাম এই ওয়ার্ডটা ব্যবহার করি। We blank Cox's Bazar last winter, মানে গত শীতে আমরা কোথায় গিয়েছিলাম? কক্স বাজারে গিয়েছিলাম। এখানে যাওয়া অর্থে এবং এখানে প্লেসের নামটা মেনশন করেছে, সেক্ষেত্রে আমরা এখানে বলতে পারি we visited. এখন কক্স বাজার আমরা কোথায় গিয়েছিলাম? ঘুরতে গিয়েছিলাম, তাই আমরা এখানে কি করব? Visited. Okay, we visited Cox's Bazar last winter. তারপর এটা কি হবে? They blank their grandmother every weekend. তারা প্রত্যেক সপ্তাহান্তে তাদের দাদির কাছে ঘুরতে যায়। এখন ঘুরতে যাওয়ার ক্ষেত্রে আমরা কি করি? Visit এই ওয়ার্ডটা ব্যবহার করি না, তাই আমরা বলতে পারি they visit. Okay, they visit their grandmother every weekend. তারপর এখানে কি হবে আপনারা আমাকে কমেন্ট করে জানান। The train blank at the station at 6:30. এখন এখানে come, visit, reach, arrive এই চারটার মধ্যে কোনটা হবে আপনারা আমাকে কমেন্ট করে জানান। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।